আসসালামু আলাইকুম চাচা, কেমন আছেন?
জি ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো। 2024 সালে নতুন স্বাধীনতা চলে আসলো আমাদের দেশে, সে উপলক্ষে আমার ছাত্রছাত্রী ভাইদের জন্য বিশেষ কোনো অফার আছে?
জি স্পেশাল ডিসকাউন্ট থাকবে, অবশ্যই স্পেশাল ডিসকাউন্ট থাকবে, অবশ্যই থাকবে ইনশাআল্লাহ তাআলা।
স্পেশাল থাকবে কিছু? ওকে।
আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। শুকরিয়া জানাই মহান আল্লাহ পাকের দরবারে, আলহামদুলিল্লাহ। অসংখ্য অগণিত দরুদ ও সালাম আমাদের প্রিয় নবীজি, আল্লাহর প্রিয় হাবিব জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের প্রতি। তো বন্ধুরা আসুন মূল ভিডিওতে চলে যাই।
হুম
তার আগে কিছু কথা বলি, সেটা হলো আপনারা জেনে থাকবেন এই যে আমাদের দেশের কয়েকদিন আগের যে অস্থিতিশীল পরিস্থিতি, যার কারণে কিন্তু আমাদের দোকান অনেকদিন বন্ধ ছিল। এরপর আমরা দোকান ওপেন করেছি, আর এখন ওপেন করার পরেও বর্তমানে ব্যবসার যে পরিস্থিতি, আমি যে আজকের কথা বলি, অলরেডি কিন্তু বিকাল 5টা হয়ে গেছে, এখনো কিন্তু আমরা বিসমিল্লাহ করতে পারি নাই, বউনি করতে পারি নাই।
হুম হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা
গতকাল 2 পিস ল্যাপটপ বেচছি, তার আগের দিন ক্যাশে নীল, একটা ল্যাপটপ বেচতে পারি নাই।
আচ্ছা,
তো কাজেই এই অবস্থার উপর দাঁড়িয়ে আসলে এখন আমাদের বিজনেস ব্যবসাটা খুব লাভ করাটা এটা এখন আমাদের প্রশ্ন না, এখন আমাদের হচ্ছে টিকে থাকা, বেঁচে থাকার লড়াই।
শুধু সেল।
আপনারা বুঝতেই পারতেছেন যারা বিজনেস করেন বা বিজনেসের সাথে যারা সম্পর্কিত আছেন তারা বর্তমান অবস্থাটা জানেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, সব ব্যবসার একই অবস্থা।
কাজে কাজেই আসলে কি বলবার, বাড়িয়ে বলার কিছু নাই, আপনারা বর্তমান সিচুয়েশনটা জানেন। তো কাজে কাজে আজকের ভিডিওতে আমাদের চেষ্টা থাকবে আসলে যে মূল্যে না বেচলেই নয়, এরকম মূল্যে আমরা দেওয়ার চেষ্টা করতেছি এখন ল্যাপটপ।
আচ্ছা
জাস্ট কোন রকমে জাস্ট আমাদের গাটা বাঁচলেই চলে, আমাদের এখন ব্যবসা করার দরকার নাই, টিকে থাকার প্রতিযোগিতা এখন।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ঠিক আছে। আচ্ছা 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 আচ্ছা,
তো যাই হোক বন্ধুরা, শুরুতে আমি একটু কম বাজেট যে ভাইদের, বিশেষ করে স্টুডেন্ট ভাই যারা আছেন বা যারা কাজ শিখবেন তাদের জন্য কিছু ল্যাপটপ দেখাই।
হ্যাঁ, হুম,
এই ল্যাপটপটা আপনি নিতে পারেন 13,000 টাকা দিয়ে, ডেল 3190।
শুধু 13,000 টাকা।
এটা কিন্তু 9 জেনারেশন একটা ডিভাইস, পেন্টিয়াম প্রসেসর দিয়ে।
আচ্ছা,
এটা যদিও দেখতে খুবই ছোট, কিন্তু এটা ক্যাশ কোর খুব ভালো। এটা চার কোরের মেশিন, 4টা কোর আছে, 4 MB cash.
4 কোটি। আচ্ছা
কাজে কাজেই এটা ছোট হলেও কিন্তু আপনি সুন্দর মতো কাজ করতে পারবেন। এটা কাজ করার উপযোগী একটা ল্যাপটপ, বিশেষ করে প্রাথমিক পর্যায়ে যে কাজগুলো ওয়ার্ড, এক্সেল, পাওয়ার পয়েন্ট, এগুলো খুব সুন্দর মতো করা যায়।
আচ্ছা আচ্ছা আচ্ছা
এছাড়া যারা ফ্রিল্যান্সিং শিখবেন, ভিডিও এডিটিং শিখবেন, ডিজিটাল মার্কেটিং শিখবেন, তারা এই ল্যাপটপটা একবার চোখ বন্ধ করে নিতে পারেন।
আচ্ছা
আর কোয়ালিটির ফ্রেশনেসের ব্যাপারটা এটা আপনাদের উপর ছেড়ে দিলাম, আপনারা এসে দেখেন।
আচ্ছা
অন্তত একটা বিষয় আমি চ্যালেঞ্জ করে বলতে পারি, আমি চ্যালেঞ্জ করে দিলাম যে আমাদের কাছে যে প্রোডাক্টগুলো আছে, আশা করি এরকম মানে ফ্রেশ, এরকম মানে কোয়ালিটিফুল প্রোডাক্ট পাওয়াটা আশা করি একটু একটু কঠিন হবে। এটা আমি গর্ব করে, গর্ব ঠিক না, আমি ই করেই বলতে পারি, হলপ করেই বলতে পারি যে কোয়ালিটির ব্যাপারটা একটু আপনারা দেখতে পারেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
যাই হোক বন্ধুরা, এটার দাম থাকবে 13,000 টাকা।
13,000 টাকা। আচ্ছা,
জি, আর এরপরে এটার মধ্যে আরো একটা ভ্যারিয়েন্ট আছে, আপনারা এইটাও নিতে পারেন।
আপনি যদি এই ল্যাপটপটা নেন, এটা কিন্তু 4 জিবি র্যাম দেওয়া হবে, 8 জিবি দেওয়া হবে, টাচ স্ক্রিন এবং 360 রোটেট করে ফেলতে পারবেন।
হুম। আচ্ছা,
এটাও কিন্তু 3190 মডেল, ডেল ল্যাটিটিউড 3190। আপনি যদি 4 128টা নেন, দাম পড়বে 15,500। আর যদি 8 128টা নেন, দেখতে কিন্তু একরকমই, এটা 8 জিবি দেয়া, 8 128, 17,500 টাকা, 15,500 টাকা, 17,500 টাকা, আর হলো 13,000 টাকা।
15,500। একই দুটা। আচ্ছা আচ্ছা, 17,500। আচ্ছা, 13,000।
এরপর লেনোভোর মধ্যে একটা প্রোডাক্ট আছে 300E, 8 128, Lenovo ThinkPad 300E, 8 GB RAM, 27 GB SSD, touch 360 degree, এইভাবে রোটেট করে ফেলতে পারবেন।
আচ্ছা,
এটার দাম থাকবে 17,000 টাকা, 17,000 টাকা।
17,000।
আর এই যে ল্যাপটপগুলো আমি এতক্ষণ যেগুলো দেখাইলাম একটু কম বাজেটের ভিতরে, এগুলো চার্জ ব্যাকআপ কিন্তু খুব ভালো পাবেন, 4 ঘন্টা প্লাস মাইনাস চার্জ ব্যাকআপ পাবেন।
আচ্ছা, বাহ,
আর নিতে পারেন এই ল্যাপটপটা, কোর i5 এর 7 generation, 8 GB RAM, 256 GB SSD, Core i5, touch 360 degree, Yoga 11E, Yoga 11E।
7 gen. হুম। আচ্ছা, ই
এটার দাম আপনারা তো জানেন যারা আমার আগের ভিডিও দেখছেন, 22,000 টাকা।
22,000।
এখন এটা মাত্র আমরা দিব 21,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
22,000 টাকা দেওয়ার পরেও কিন্তু আমি চ্যালেঞ্জ করছিলাম যে যদি কেউ এই প্রাইসেও আনতে পারেন তাহলে আমি 500 টাকা এইভাবে এমনি দিয়ে দিব, আপনার ল্যাপটপ নেওয়ার প্রয়োজন নাই।
হুম। আচ্ছা, এই চ্যালেঞ্জ আছে এখন।
সেখান থেকে আমরা এখন দিচ্ছি 21,000 টাকা।
আচ্ছা,
অর্থাৎ আমি কিন্তু আগেই বলছি যে এখন আমাদের লাভের প্রয়োজন না, প্রয়োজন হলে আমাদের টিকে থাকা। কাজেই এখন এটা নিলে আপনি 21,000 টাকা নিতে পারেন, ইয়োগা 11E নিতে পারেন 21,000 টাকা।
ই
আর এইচপির মধ্যে এই ল্যাপটপটা, এগুলো এখনো রেডি করা নাই, মালগুলো আসছে গতকাল,
আচ্ছা,
348 G4 মডেলটা মনে রাখেন, এইচপির 348 G4, Core i5 7 generation, 8 GB RAM, 256 GB SSD, 14 inch display, দাম মাত্র 22,000 টাকা।
G4 G4। হুম। আচ্ছা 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 আচ্ছা, 7 generation, 22,000 টাকা, অনেক কম।
7 জেনারেশন কিন্তু, Core i5 7 generation, 8 GB RAM, 256 GB SSD দিয়ে মাত্র 22,000 টাকায় এই ল্যাপটপটা নিতে পারেন।
যারা ফ্রিল্যান্সিং করতে চায়, মনে করি বাজেট কম, এই ল্যাপটপটা নিতে পারেন মাত্র 22,000 টাকায়।
জি, এই হলো মোটামুটি 20-এর আশেপাশে যাদের বাজেট সামান্য প্লাস 20 বা 20-এর নিচে, তাদের জন্য বললাম। তো বন্ধুরা, আমাদের শোরুমের ঠিকানা একটু একটু স্মরণ করে দিই।
হুম।
Laptop Ghar BD, মিরপুর 10 নম্বর গোল চত্বরের একটু দক্ষিণ পাশেই সেন্ট্রাল প্লাজার নিচতলা।
আচ্ছা।
আপনি যদি মেট্রো রেলের পিলার ফলো করে আসেন তাহলে 253 নম্বর পিলারে ঠিক পূর্ব পাশের যে বিল্ডিংটা, এটাই সেন্ট্রাল প্লাজা, এর নিচতলায় 9 নম্বর শপ Laptop Ghar BD. খুবই সহজ লোকেশন, আপনারা সরাসরি চলে আসতে পারেন। তো বন্ধুরা, এবার দেখাই X1 carbon.
হুম।
আসলে অনেক দিনের অনেকেরই চাওয়া ছিল, আমাদের কাছে মাল ছিল না।
এটা অনেকগুলো মাল আছে, প্রথমে আসলে এখন এই মালটা আসছে হলো গত পরশুদিন, এখন এক পিসও সেল হয় নাই, সেলই নাই, সেল হবে কি করে?
আচ্ছা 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 আচ্ছা, এখন তো ব্যস্ত, স্টুডেন্ট বাইরে ব্যস্ত।
কাজে আপনি 10 পিস দেখে এক পিস নিতে পারবেন। X1 carbon Core i5 6 generation, 8 GB RAM, 256 GB SSD, 14 inch display.
হুম, আচ্ছা,
আর সবচেয়ে লাইট ওয়েট প্রোডাক্ট হচ্ছে X1 carbon, খুবই লাইট ওয়েট একটা প্রোডাক্ট। তো এটার দাম হচ্ছে 27,000 টাকা। এখন আপনারা হয়তো বাজারে এসে কমে পাইতে পারেন, কারণ হলো এই X1 carbon দুই ধরনের চার্জার হয়।
কিন্তু হুম,
এটা কিন্তু টাইপ সি চার্জার, এই যেটা টাইপ সি চার্জার দিয়ে, আর এটার মধ্যে আরেকটা ভ্যারিয়েন্ট হয় USB charger, মোটা চার্জার, ওইটার প্রাইস কিন্তু একটু কম, ওটার ভেজেলটা হবে একটু মোটা, এটা খুবই ন্যানো ভেজেল।
আচ্ছা আচ্ছা, মোটা চার্জার। ও আচ্ছা,
কাজে আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনি কোনটা কিনতেছেন। অনেকেই শুধু প্রাইসটা মেলান, আমি তাদের উদ্দেশ্যে বলি ইউজ ল্যাপটপ কিনবেন, শুধু প্রাইস আপনি মিলিয়ে জাজ করতে পারবেন না, আপনাকে কোয়ালিটিটা দেখে জাজ করতে হবে।
হুম, পারবে না অবশ্যই।
আমার কাছে যে X1 carbon এবার যেগুলো আসছে, এই মালগুলো একদমই মানে কি বলবো, আপনি বলেন কি বলবো,
এটা একেবারে আমি দেখতেছি নতুনের মতো লাগতেছে, চকচক করতেছে, একদম brand new condition.
একদম ব্র্যান্ড নিউ কন্ডিশন বলতে পারেন। X1 carbon 27,000 টাকা, টাইপ সি চার্জার কিন্তু এটা USB charger দিয়ে যেটা, এই বেজেলটা যেটা মোটা ওটা কিন্তু দাম একটু কমে পাইতে পারেন, ওটা কমে পাবেন।
সুন্দর, 27,000। হুম,
এটার দাম 27,000 টাকা।
আচ্ছা,
এরপর দেখাই L13
L13।
Core i5 10 generation, 8 GB RAM, 256 GB SSD দিয়ে।
আচ্ছা আচ্ছা, হুম,
আসলে এই যে বডিগুলো, এগুলো কিন্তু Lenovo ThinkPad এর ম্যাক্সিমামই হয় কার্বন ফাইবার বডি। এটা দেখতেও কিন্তু মনে হচ্ছে কার্বন ফাইবার, এটা কিন্তু আসলে metal body, metal body.
আচ্ছা আচ্ছা, হ্যাঁ, metal. ও আচ্ছা,
L13 Core i5 10 generation, 8 GB RAM, 256 GB SSD, দাম 35,000 টাকা।
35,000।
10 জেনারেশন 35,000 টাকা। এরপরে নিতে পারেন আপনি T470, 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 T470টা নিচ থেকে দেখাই আমি একটু।
T470
এই যে T470 S না কিন্তু এটা T470, Core i5 7 generation, 8 GB RAM, 256 GB SSD, 14 inch display দিয়ে, প্রাইস মাত্র 23,500 টাকা।
70 S না, আচ্ছা আচ্ছা, 23,500।
মনে রাখতে হবে 7 generation, Core i5 7 generation, T470, দাম 23,500 টাকা, 7 জেনারেশনের ডিভাইস।
আচ্ছা,
এরপরে নিতে পারেন T480।
হুম,
যদি কেউ T480টা নিতে চান তাও নিতে পারেন। এই যে T480, এটা হচ্ছে 8 generation, Core i5 8 generation, 8 GB RAM আছে, 256 GB SSD দিয়ে 14 ইঞ্চি ডিসপ্লে, দাম মাত্র 27,500 টাকা।
8 generation, 27,500।
8 জেনারেশনের ল্যাপটপ আমি চ্যালেঞ্জ করে বলতে পারি যে আসলে এই মুহূর্তে এই প্রাইসে কেউ দিতে পারবে কিনা, আমি চ্যালেঞ্জ করলাম। যদি কেউ পারেন আমার আইন অন্তত দেখিয়ে দেন যে 27,500 টাকা কেউ আনতে পারছেন।
8 জেনারেশন।
T480।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
এরপর যদি T480S টা কেউ নিতে চান, এটা হলো এস, ওটা হলো এস ছাড়া, আর এটা হলো এস, T480S 28,500, 1000 টাকা বাড়বে।
এস। আচ্ছা স্যার। আচ্ছা আচ্ছা আচ্ছা।
T480S যদি নেন 28,500 টাকা, Core i5 8 generation 8/256।
28,500।
এরপর দেখেন 90S, টি সিরিজের মধ্যে সবচেয়ে লেটেস্ট ভার্সন যেটা T490S, 29,500 টাকা।
90S। আচ্ছা, 29,500।
Core i5 8 generation 8/256 দিয়ে যদি নেন 29,000 টাকা। আপনি যদি Core i5 16/512টা নেন, আমার কাছে অনেকগুলো ভ্যারিয়েন্ট আছে, এই যে 16/512 i5 16/512 35,000 টাকা, i7 16/512 37,000 টাকা।
16,500। আচ্ছা, 37,000।
সবই কিন্তু T490S, ভ্যারিয়েন্টগুলো ভিন্ন ভিন্ন আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
আচ্ছা, এরপরে X390,
390 x.
X390 দুইটা ভ্যারিয়েন্ট হবে, 8/256, Core i5 8/256 দিয়ে নেন 27,000 টাকা।
আচ্ছা আচ্ছা আচ্ছা। 27,000।
8 জেনারেশন কিন্তু, Core i5 8 generation 27,000 টাকা, X390।
90।
এটা যদি আপনি 16 জিবি দিয়ে নেন, 16 256টাও আছে, 16 256 নিলে 28,500 টাকা।
আচ্ছা,
দুইটা ভ্যারিয়েন্ট অ্যাভেলেবেল আমাদের কাছে আছে, যার যেটা ভালো লাগবে নিয়ে নিতে পারেন। তো বন্ধুরা, এই দেখালাম মোটামুটি লেনোভো থিংকপ্যাডের মধ্যে, এরপর অন্য কিছু দেখাবো।
ওকে,
তো আমাদের গ্যারান্টি ওয়ারেন্টির পলিসিটা একটু বলে দিই। যারা ল্যাপটপ আমাদের কাছ থেকে নেবেন 15 দিন পাবেন সম্পূর্ণ রিপ্লেসমেন্ট গ্যারান্টি, 5 বছর পাবেন সার্ভিস ওয়ারেন্টি।
অবশ্যই। আচ্ছা।
আমি আর একটু ক্লিয়ার করে দিই, অর্থাৎ একটা ল্যাপটপ আপনি কিনে বাসায় নিয়ে আপনি আপনার মতো করে চালাবেন, দেখবেন, যদি কোনো প্রবলেমের হয় 15 দিনের মধ্যে আপনি এসে ওই ল্যাপটপটা দিয়ে ওই রকম আর একটা ল্যাপটপ আপনি নিয়ে যাবেন। আমি যদি তখন আপনাকে চেঞ্জ দিতে না পারি, চাইলে আপনার টাকা ফেরত নিতে পারেন, চাইলে আপনি অন্য ল্যাপটপ নিতে পারেন। আর 5 বছর পর্যন্ত সার্ভিসটা ফ্রি থাকবে, কোনো পার্টস লাগলে পার্টসের দামটা আপনাকে দিতে হবে। এই হলো আমাদের মোটামুটি পলিসি। তো বন্ধুরা, এবার ডেলের দু একটা প্রোডাক্ট দেখাই।
ওকে।
Dell 7490, Dell Latitude 7490, এই সময় সবচেয়ে মানে চাহিদা সম্পন্ন একটা প্রোডাক্ট হলো 7490, Core i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD, 4 GB graphics দিয়ে 14 ইঞ্চি ডিসপ্লে, দাম 27,500 টাকা, মাত্র 27,500।
74। আচ্ছা, 27,500।
যে ল্যাপটপগুলো আমরা বেচছি এতদিন 28,500 29,000 টাকা, এখন দিচ্ছি মাত্র 27,500 টাকায়।
আচ্ছা,
আচ্ছা, এরপরে ডেলের মধ্যে যদি কেউ মেটাল বডি পছন্দ করেন, দামটা একটু বেশি, তারপরও দেখাই, 7400, ডেল ল্যাটিটিউড 7400, এটা কিন্তু মেটাল বডি।
মেটাল বডি,
এর গেট আপটা দেখেন, একটু দেখেন, এটার গেট আপটা কত সুন্দর, একদম যারা ন্যানো ভেজেল খুঁজেন তারা এই ল্যাপটপটা নিতে পারেন।
সেই গেটআপ দেখলে ভালো লাগে এটা।
এটা কিন্তু মেটাল বডি দিয়ে, হ্যাঁ, 7400, Core i5 8 generation, 8 GB RAM, 256 GB SSD দিয়ে 35,000 টাকা। আপনি যদি Core i7 দিয়ে নেন 37,000 টাকা।
35,000,
আর যদি Core i7 16 512 দিয়ে নেন, অনেকগুলো ভ্যারিয়েন্ট আমার কাছে অ্যাভেলেবেল আছে, যদি 16 512টা নেন 44,000 টাকা।
44,000।
আর যদি আপনি 360 রোটেট চান, এটা কিন্তু 360 রোটেট হবে, এটাও Core i7 16 512, মডেল কিন্তু একই 7400, এবার 360 রোটেট করে ফেলতে পারবেন।
আচ্ছা,
এই ল্যাপটপটার দাম থাকবে মাত্র 49,000 টাকা।
49,000।
এখন এখানে আমাকে অনেকেই হয়তো প্রশ্ন করবেন যে আঙ্কেল আপনি যে দামগুলা বলতেছেন দামগুলা ফিক্স কিনা? দামগুলা কিছু কিছু ক্ষেত্রে 100% ফিক্স, কারণ হলো এরপর আর কমানোর আমাদের আসলে কোনো জায়গা নাই।
আচ্ছা
এরপরও কিছু কিছু প্রোডাক্টে যদি আমাদের সম্ভব হয় আমরা সেখান থেকেও কিছু ছাড় আপনারা ইনশাআল্লাহ তাআলা পাবেন।
আচ্ছা,
তো কিছু কিছু প্রোডাক্টের ক্ষেত্রে সাপোজ কিছু কিছু বলতে সাপোজ এই যে ছোট ছোট যে প্রোডাক্টগুলো শতভাগ ফিক্স, আসলে এগুলো কিছুই করার নাই, 100% ফিক্স, এগুলোর ভিতরে আসলেই কিছু করার নাই।
হ্যাঁ হ্যাঁ, তো 15,000 এমনি দাম, আর কত কমাবে?
তারপর যেগুলোর প্রাইস একটু বেশি সেখানে ক্ষেত্রভেদে হয়তো আমরা চেষ্টা করবো আরো কিছু যদি ছেড়ে দেওয়া যায়, সে চেষ্টা আমাদের থাকবে ইনশাআল্লাহ তাআলা।
আচ্ছা,
তো বন্ধুরা এবার আসেন কিছু রাইজেনের দু একটা প্রোডাক্ট দেখাই, কারণ বর্তমান সময়ে আসলে রাইজেনের প্রোডাক্টগুলো অনেকে ছেলেপেলেরা খুব পছন্দ করেন। 745 G6, জি রাইজেনের ব্যাপারগুলো একটু খেয়াল করে শুনতে হবে।
G6।
745 G6, এটা হচ্ছে 3500 you series, এটা 16 GB 256 GB SSD, 16 GB RAM 256 GB SSD তে যদি নেন 2 জিবি ডেডিকেটেড আছে, 8 জিবি শেয়ার পাবেন, 2 জিবি ডেডিকেটেড গ্রাফিক্স পাবেন।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
16 জিবি 256 জিবি দিয়ে যদি নেন 34,500 টাকা, 34,500।
34,500।
আর যদি 16 512টা নেন প্রাইস থাকবে 37,000 টাকা। দুইটা ভ্যারিয়েন্ট কিন্তু 16 512 হবে, 16 256 হবে, 34,500, 37,000।
আচ্ছা আচ্ছা,
আচ্ছা, এরপরে আপনি নিতে পারেন 845 G7, 845 G7 Ryzen 5।
G7। আচ্ছা,
খুব খেয়াল করে শুনতে হবে, কারণ এগুলোর মধ্যে খুব ভ্যারিয়েশন, খুব মানে পার্থক্য খুবই, কাজেই গুলিয়ে যাওয়ার সম্ভাবনা বেশি।
বেড়ে গেছে জি। হ্যাঁ,
845 G7 16 256 40,000 টাকা।
আচ্ছা, 40,000।
4650 you series 40,000 টাকা।
আচ্ছা,
আপনি যদি 16 512 দিয়ে নেন 43,000 টাকা। দুইটাই কিন্তু রাইজেন 5। ওকে, এটার মধ্যে যদি রাইজেন 7টা আপনি নিতে চান, 845 G7 Ryzen 7 যেটা রাইজেন 7টা হচ্ছে এই যে, এটাও কিন্তু 845 G7 Ryzen 7 4750 you series, 16 512, দাম ফিক্স প্রাইস 46,000 টাকা, 46,000 টাকা।
7। আচ্ছা, 46,000।
এটা কিন্তু 8 কোরের মেশিন। হ্যাঁ, এর মধ্যে কোর আছে হলো 8টা, লজিক্যাল প্রসেসর আছে 16টা, ক্যাশ আছে 12 MB।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
সুতরাং বুঝতেই পারতেছেন, মানে ল্যাপটপ দিয়ে যা ধরনের কাজ করা যায় সব কাজই আপনি একবারে স্মুথলি করতে পারবেন।
সব কাজ হবে একটা দিয়ে।
জি, 46,000 টাকা। এরপরে G7 আরেকটা প্রোডাক্ট নিতে পারেন, এটাও কিন্তু রাইজেন 7 445 G7, এটাও রাইজেন 7 16 512, 41,000 টাকা।
আচ্ছা, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এটা হচ্ছে 445 G7, এটাও রাইজেন 7 16 512, 41,000 টাকা। তো বন্ধুরা, এইগুলো মোটামুটি রাইজেন দেখালাম। হ্যাঁ, এরপর দেখেন যারা একটু স্টাইলিশ প্রোডাক্ট খোঁজেন, অনেকেই খোঁজেন যে একটু স্টাইলিশ প্রোডাক্ট লাগবে, 1030 G4, 16 GB RAM, 256 GB SSD, metal body, এইভাবে 360 ডিগ্রি ভাঁজ করতে পারবেন, টাচ স্ক্রিন, প্রাইস 44,000 টাকা।
স্টাইলিশ। 4, 44,000।
1030 G4 44,000 টাকা। আর বাজেটটা যদি একটু কম হয় তাহলে আপনি নিতে পারেন 1030 G3,
আচ্ছা, G3।
1030 G3 touch, এটাকেও আপনি এইভাবে রোটেট করে ফেলতে পারবেন, সম্পূর্ণ মেটাল বডি দিয়ে, 8/256, 1030 G3 40,000 টাকা।
40,000।
40, 44, এটা হলো 8/256। হ্যাঁ, তো বন্ধুরা, আর যদি কেউ কুরিয়ারের মাধ্যমে ল্যাপটপ নিতে চান, যে আপনি আসতে পারতেছেন না, বাসার দূরে বা ঢাকার যে জ্যামের পরিস্থিতি, আর তাছাড়া আন্দোলন সংগ্রাম তো মোটামুটি আছেই, সব মিলিয়ে যাদের আসতে একটু অসুবিধা হয় তারা কিন্তু চাইলে কুরিয়ারে নিতে পারেন।
হুম হুম হুম,
সেক্ষেত্রে আপনি শুধুমাত্র 500 বা 1000 টাকা অ্যাডভান্স করবেন, আমরা মালটা আপনার ঠিকানায় পাঠিয়ে দিব। আশা করি 24 ঘন্টার মধ্যেই মালটা আপনার ঠিকানায় পৌঁছে যাবে। বাকি টাকা এবং কুরিয়ারের ভাড়াটা পরিশোধ করে আপনি মালটা তুলে নেবেন। এখানে অনেকের প্রশ্ন যে মালটা আমি আগে দেখতে পারবো কিনা, অবশ্যই দেখতে পারবেন। আপনি কুরিয়ারে গিয়ে আমাদেরকে ফোন ধরে দেবেন, আমরা বলে দিব, ওখানে বসে আপনি চালাবেন, দেখবেন, স্যাটিসফাইড হবেন মাল নেবেন, স্যাটিসফাইড হবেন না নেবেন না।
আর নেবেন না,
এখন আপনি আমাকে বলেন যে কুরিয়ারে নিতে আপনাদের ভয়ের কারণটা কোথায়?
কোনো ভয় নাই, আপনি একদম নিশ্চিত,
আপনি তো আগে মাল দেখবেন, দেন পেমেন্ট দেবেন, সুতরাং আপনার ভয় পাওয়ার তো কোনো কারণ নাই।
কোনো কারণ নাই,
আর তারপরেও কেনার আগেও আপনি ভিডিও কলেও দেখতে পারবেন। সুতরাং আপনি দোকানে এসে কিনলেও যে সুবিধাটা পাবেন, কুরিয়ারে নিলেও আপনি একই সুবিধাই পাবেন।
একই সুবিধা,
সুতরাং আপনার ভয়ের কোনো কারণ নাই।
কারণ নাই, যে কোনো জায়গায় বসে থেকে আপনারা কিন্তু কালেকশন করতে পারবেন।
জি, একেবারে নিশ্চিন্তে নিতে পারেন।
আর আমাদের প্রত্যেকটা প্রোডাক্টের সাথে আমরা কিছু গিফট দিয়ে থাকি, যেমন একটা ব্যাগ পাবেন আপনি, এরকম একটা ব্যাগ পাবেন, একটা ব্যাগ থাকবে, আপনি এরকম একটা মাউস পাবেন,
আচ্ছা আচ্ছা, একটা ব্যাগ থাকবে। আচ্ছা, মাউস দেওয়া হবে।
এরকম একটা মাউস পাবেন, একটা মাউস প্যাড পাবেন, এই যে এরকম একটা মাউস প্যাড পাবেন।
মাউস প্যাডও থাকবে।
আর বড় কথা হলো চার্জারের ব্যাপারটা,
চার্জারটা অরিজিনাল কিনা চাচা?
100% অরিজিনাল চার্জার পাবেন।
অরিজিনাল চার্জার পাবেন।
চার্জারের সাথে একটা কেবল লাগবে, একটা পাওয়ার কেবল লাগবে, এটাও পাবেন।
হ্যাঁ, পাওয়ার কেবল, পাওয়ার এটা
এই জিনিসগুলো আপনার প্রত্যেকটা প্রোডাক্টের সাথেই গিফট হিসাবে পেয়ে যাবেন।
পেয়ে যাবে,
আপনি যে কম দামি কিনেন আর বেশি দামা ল্যাপটপই কিনেন, প্রত্যেকটা ল্যাপটপের সাথে এই জিনিসগুলো আপনারা ফ্রি পাবেন।
সবগুলো সাথে থাকবে। আচ্ছা, যারা দোকানে আসবে সরাসরি কিভাবে আসবে?
জি জি অবশ্যই, দোকানে আসলেও পাবেন, কুরিয়ারে নিলেও পাবেন।
আচ্ছা আচ্ছা,
প্যাকেটের ভিতরে এগুলো দিয়ে দিব আমরা। এখন যারা অনেকে যারা বড় ডিসপ্লে পছন্দ করেন তাদের জন্য এটা নিতে পারেন। বাজেট যদি আপনার একটু কম হয় কিন্তু ডিসপ্লেটা লাগবে বড়, তারা 850 G3 Core i5 6 generation, 8 GB RAM আছে, 256 জিবি SSD দিয়ে।
বিগ ডিসপ্লে, বড়। আচ্ছা
আর এটার সুবিধা হলো আপনি এটাকে ইচ্ছা মতো কাস্টমাইজ করতে পারবেন, র্যাম বাড়াতে পারবেন, SSD বাড়াতে পারবেন, হার্ড ডিস্ক লাগাইতে পারবেন, আপনি ইচ্ছা মতো এটাকে সাজিয়ে নিতে পারবেন এবং সব ধরনের কাজ করার উপযোগী একটা ডিভাইস পাচ্ছেন মাত্র 26,000 টাকা, মাত্র 26,000 টাকায় পাচ্ছেন।
আচ্ছা আচ্ছা, 26,000 টাকায় বিশাল বড় ল্যাপটপ।
এরপর বাজেট যদি আপনার একটু ভালো থাকে তাহলে আপনি নিতে পারেন 850 G6,
এটা বড় display,
850 G6 Core i5 8 generation, 16 GB RAM পাবেন, 512 GB SSD, 8 GB graphics, full metal body, 15.5 inch display.
G6। আচ্ছা,
এই দেখেন, এটার প্রাইস 42,000 টাকা। তো আমি আগেই বলছি যে আমাদের পক্ষে যতটুকু ছাড় দেওয়া যায় আমরা কিন্তু সেই ছাড় দিয়ে এখন আমরা মাল সেল করার চেষ্টা করতেছি। এখন নিতে পারবেন মাত্র 40,000 টাকা, 40,000 না সবটাতেই আমি ওরকম একটা একটা স্পেসিফিক বলি নাই যে এটাই কত ছাড় ওটাই কত ছাড়।
40,000 টাকা, 2,000 টাকা ডিসকাউন্ট নগদ। হ্যাঁ,
তো ফ্ল্যাট এখন ওই যে আগেই একটা কথা বলছি যে এটা আপনারা জানেন যে এটা আসলে আপনাদেরকে ভোলানোর জন্য বলছি না, এটাই বাস্তবতা। কারণ এখন যারাই ব্যবসা করেন সবাই এখন টিকে থাকার প্রতিযোগিতা, কাজে কাজে এখন লাভ লসের চিন্তাটা একটু কম।
কম সবারই।
তো যাই হোক বন্ধুরা, এই দেখলেন মোটামুটি। এরপর দেখেন এই যে G3, এই যে G3, হ্যাঁ G4, এগুলো নিয়ে কিন্তু আমি বরাবরই কোনো ভিডিওতে কথা বলি না।
G3। আচ্ছা, এগুলো সব আছে, কোনো কথা নাই।
কেন কথা বলি না? এগুলো আসলে আপনাদের সময় নষ্ট করতে চাই না, কারণ এই G3 G4 প্রত্যেকটা দোকানে আছে। প্রাইসের কিছুটা 200-400-500 টাকা এদিক সেদিক হইতে পারে, ডিপেন্ডস অন কোয়ালিটি, শুধু কোয়ালিটির কারণে 200-400 টাকা এদিক সেদিক হইতে পারে। আর আপনার চাইলেও আপনি ঠকতে পারবেন না। এই যে G6, G5 বা G6, এগুলোর ক্ষেত্রেও ওই একই কথাই বলি, কারণ এগুলো আপনার ঠকার কোনো জায়গা নাই, আপনি ঠকবেন কি করে।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
এর প্রাইস শুধু 500 টাকা 300, 300, 400, 500 টাকা এদিক সেদিক হইতে পারে কোয়ালিটির কারণে, আর কিছুই না।
এদিক সেদিক।
কাজে ওগুলো নিয়ে বেশি পেঁচাপেচি করার কারণ নাই। G6 এর অনেকগুলো ভ্যারিয়েন্ট, 8/256 হবে, 16/512 হবে, i5 হবে, i7 হবে, টাচ হবে, নন টাচ হবে, যার যেটা লাগবে আপনি নিয়ে যেতে পারবেন। একটু আপডেটেড কিছু ল্যাপটপ দেখায়, এটা নিতে পারেন আপনি 840 G8 11 generation, Core i5 এর 11 জেনারেশন, 16 জিবি র্যাম পাবেন, 512 GB SSD, 840 G8 11 generation, Core i5 11 generation।
জি, আচ্ছা আচ্ছা, জি 8।
এটা কিন্তু এখন ইন্টারন্যাশনাল ওয়ারেন্টি শেষ হয় নাই, এগুলা 25 সাল পর্যন্ত ওয়ারেন্টি এখনো আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
11 জেনারেশন নিতে পারেন 53,000 টাকায়।
আচ্ছা, এখনো 53,000, একেবারে নতুনই বলা যায় এটা।
জি, এটা আপনারা এসে দেখবেন, তারপর আপনারা নিজেরাই নিজেকে প্রশ্ন করবেন যে আসলে কি করবেন। এরপর আপনি নিতে পারেন 10 জেনারেশন 840 G7, আগেটা দেখলাম G8, এটা হচ্ছে G7, এটাও Core i5 10 generation 16 512, 840 G7টা যদি আপনি নেন 47,000 টাকা, 47,000।
7, 47,000,
আপনাদের 830 G7টা নেন, এটাও কিন্তু 10 generation, 830 G7 Core i5 10 gen 16 512, 44,000 টাকা।
7।
এরপরও আপনি নিতে পারেন 10 জেন 440 G7, এটাও কিন্তু 16 512 Core i5 ProBook সিরিজের 40,000 টাকা,
আচ্ছা আচ্ছা আচ্ছা, 40,000।
440 G7। কারণ G7 কিন্তু অনেকগুলো দেখালাম, 10 জেনারেশন কয়টা ভ্যারিয়েন্ট, একটা, দুইটা, তিনটা, চারটা ভ্যারিয়েন্ট দেখাইছি হলো G7 10 জেনারেশনের মধ্যে।
জি 7।
এরপরে G8 দেখাইছি একটা 11 জেনারেশন, যার যেটা ভালো লাগবে আপনি নিয়ে নিতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল মোটামুটি আজকের ভিডিওতে, কথা বেশি আর লম্বা করবো না। শেষ করার আগে আমাদের শোরুমের ঠিকানাটা আবার একটু স্মরণ করে দিই। Laptop Ghar BD, মিরপুর 10 নম্বর গোল চত্বর, সামান্য দক্ষিণ পাশে সেন্ট্রাল প্লাজার নিচতলা 9 নম্বর শপ। খুবই সহজ লোকেশন, আপনারা সরাসরি চলে আসতে পারেন। তো বন্ধুরা, দেখা হবে অন্য কোনো একদিন অন্য কোনো একটা ভিডিওতে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।